এই মানু, এ মানু, একটা Game খেলবে?
হ্যাঁ, কি Game গো?
দুটো খাতা এনেছি, ফোনটা রাখো না।
হুম। হুম।
দুটো খাতা এনেছি।
হুম।
ধরো আমরা বিয়ে না করলে, মানে তোমার আর আমার যদি বিয়ে না হতো, তাহলে আমরা কাকে বিয়ে করতাম?
হুম। হুম।
তুমি তিনটে নাম লিখবে, আমি তিনটে নাম লিখবো।
তা মুখেই বলে দিচ্ছি।
না, মুখে বলার কি আছে, খাতা এনেছি, লেখো।
ঠিক আছে, দাও।
একটু Game খেলবো।
ঠিক আছে।
তুমি তিনটে নাম লিখবে, আমি তিনজনের নাম লিখবো। হুম, হয়ে গেছে?
হুম, হয়ে গেছে। দেখি তোমারটা, দেখি।
আমারটা দেখবে?
দেখি দেখি।
এই দেখ।
বিরাট কোহলি,
বিরাট কোহলি আমার favourite.
Vicky Kaushal,
Vicky Kaushal, how's the josh, hi sir.
Shahrukh Khan.
Shahrukh Khan তো সবার ফেভারিট। ছোট্ট থেকে, ছোট্ট থেকে শাহরুখ খানের ফ্যান আমি, ছোট্ট থেকে।
ঠিক আছে।
তোমারটা দাও।
না, ঠিক আছে, ঠিক আছে, Game হয়ে গেছে, Game হয়ে গেছে। আমারটা কি হবে?
কেন? আমি তো দিলাম, তোমারটা দাও।
হয়ে গেছে Game. ঠিক আছে, দাও।
দিচ্ছ না কেন? তোমার বেস্ট ফ্রেন্ড গীতা, তোমার মামা তো দিদি কবিতা, পাশের বাড়ির বৌদি শম্পা, সোমেন।
<laughs> No, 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 no. <laughs>